নুডলসের মধ্যে ডিম দিয়ে অসম্ভব মজার নাস্তা একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and Vlog-এ সবাইকে স্বাগতম। নুডলস দিয়ে দারুণ একটি নাস্তা তৈরি করে নিয়েছি, যা ছোট বড় সবার জন্যই খুবই ভালো লাগবে। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য দুর্দান্ত একটি রেসিপি। এই রেসিপিটা আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করলাম দেখতে থাকো, আশা করি সবার কাছে ভালো লাগবে। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন, ধনিয়া পাতা, গাজর, আলু ও এক প্যাকেট ম্যাজিক মশলা। সঙ্গে নিয়েছি আমি কিছু নুডলস। তোমরা চাইলে এখানে ম্যাগি নুডলসটাও ব্যবহার করতে পারো। এরপরে আমি এখানে নিয়ে নিচ্ছি দুটি ডিম। এরপরে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। দিয়ে আমি নুডলসগুলো সুন্দর করে সিদ্ধ করে নেব। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নুডলসটা আমি সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি ডিম দুটো একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটে নিব। এরপরে দিয়ে নেব এখানে হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেওয়ার পরে এখানে আমি যেই কাঁচা সবজি বা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি চামচের সাহায্যে সুন্দর করে মিক্সার করে নিব। তোমরা চাইলে এখানে আরও অন্য কোনো রকম সবজিও ব্যবহার করতে পারো। এইভাবে নুডলস দিয়ে নাস্তা রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখতে পারো আমার এই রেসিপি ফলো করে। আমার এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে আমি যে সিদ্ধ করা নুডলসগুলো রেখে দিয়েছিলাম এরপরে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে সবগুলো উপকরণ একসাথে আমি চামচের সাহায্যে মিক্সার করে নিচ্ছি।
এরপরে আমি দিয়ে নেব এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো। এরপরে আমি দিয়ে দেবো এক প্যাকেট ম্যাজিক মশলা। দেওয়ার পরে আমি সুন্দর করে আবারও মিক্সার করে নিব। আমি অফ ক্যামেরাতে আরও এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি এখানে। এরপরে দিয়ে নিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি আরও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে নিচ্ছি আমি সামান্য তেল। এখানে কিন্তু তেলটা খুবই কম প্রয়োজন হবে। খুব একটি হেলদি একটি নাস্তা রেসিপি। এরপরে আমি তেলটা কিছুটা গরম হয়ে আসলে যেই নুডলস ও ডিমের মিশ্রণটা ছিল আমি দিয়ে নিচ্ছি। দিয়ে সুন্দর করে একটি চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি। এরপরে আমি মিডিয়াম আঁচে সুন্দর করে ডিমের এই নুডলসের এই নাস্তা রেসিপিটা তৈরি করে নিব। আমার এই নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারো। এখানে আমার নুডলসের নাস্তা রেসিপিটার এক সাইড কমপ্লিট। এরপরে আমি একটি খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি দুই পাশই ব্রাউন কালার করে ভেজে নিব। এই নাস্তা রেসিপিটা বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু দুর্দান্ত জমে যাবে। আর বিকেলে চায়ের আড্ডার সঙ্গেও খুবই ভালো লাগবে এই নাস্তা রেসিপিটা। এখানে আমার নাস্তা রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি একটি পাত্রে তুলে নিয়েছি। আমি চাকুর সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যার যার ইচ্ছা মতো কেটে নিতে পারো। নাস্তা রেসিপিটা খুবই কিন্তু সুন্দর হয়েছে। উপরটা ক্রিস্পি, ভিতরটা অনেক সফট হয়েছে। এখানে আমি একটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে ভিতরে। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবারও হাজির হব। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।